হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? চলো আজকে আমরা ছবি দেখে বাংলা ব্যঞ্জনবর্ণ দুটি করে শব্দ শিখি। ক, কতে কাক। ক, কতে কাকা। খ, খতে খাট। খ, খতে খরগোশ। গ, গতে গরম। গ, গতে গাজর। ঘ, ঘতে ঘাস। ঘ, ঘতে ঘাম। উম, উমতে ফিঙ্গে। উম, উমতে সং। চ, চতে চাচা। চ, চতে চাচি। ছ, ছতে ছোট। ছ, ছতে ছবি। বর্গীয় জ, বর্গীয় জতে তোমার জন্য। বর্গীয় জ, বর্গীয় জতে জামা। ঝ, ঝতে ঝিনুক। ঝ, ঝতে ঝরা। নিয়, নিয়তে পঞ্চাশ। নিয়, নিয়তে মঞ্চ। আখরোট। খ, খতে খড়ম। গ, গতে গদা। গ, গতে গামলা। ঘ, ঘতে ঘাড়। ঘ, ঘতে ঘর। উম, উমতে ব্যাঙ। উম, উমতে সং। চ, চতে চুল। চ, চতে চা।
ছ, ছতে ছাঁকনি। ছ, ছতে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জতে জাল। বর্গীয় জ, বর্গীয় জতে জাম। ঝ, ঝতে ঝর্ণা। ঝ, ঝতে ঝাঁটা। নিয়, নিয়তে মিয়াজি। নিয়, নিয়তে নিয় চড়ে নাচছে দু ভাই। ট, টতে টিকটিকি। ট, টতে টগর। ঠ, ঠতে ঠান্ডা। ঠ, ঠতে ঠোঁট। ড, ডতে ড্রাম। ড, ডতে ডাক্তার। ঢ, ঢতে ঢাকি। ঢ, ঢতে ঢেকি। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে ধূসন। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তোতা পাখি। ত, ততে তাল। থ, থতে থার্মোমিটার। থ, থতে থালা। দ, দতে দর্জি। দ, দতে দোয়াত। ধ, ধতে ধীরব। ধ, ধতে ধোপা। দন্তান্ন, দন্তান্নতে নখ। দন্তান্ন, দন্তান্নতে নয়ন। প, পতে পুতুল। প, পতে পাখা। ফ, ফতে ফানুস। ফ, ফতে ফল। ব, বতে বাবুর্চি। ব, বতে বল।
ভ, ভতে ভোজন। ভ, ভতে ভাল্লুক। ম, মতে মই। ম, মতে মৌমাছি। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাদুকর। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাতা। বৈশিনর, বৈশিনরতে রেলগাড়ি। বৈশিনর, বৈশিনরতে রানী। ল, লতে কমলা লেবু। ল, লতে লাটিম। ব, বতে বাদাম। ব, বতে বাঁধাকপি। তালিবস্য, তালিবস্যতে শকুন। তালিবস্য, তালিবস্যতে কড়াইশুঁটি। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে আষাঢ়। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে চাষি। দন্তাস্য, দন্তাস্যতে।